ওই পান দে, পান দে, পান দে, স্বপ্ন বিক্রি করে দিতে হচ্ছে আমার। আমার ভিতরে ধরপড় ধরপড় করতেছে। পান দে, পান দে, আগে পান খেয়ে লই, তারপর স্বপ্নকে দিয়ে দিই। যা, টাকার কাছে হেরে গেলাম আমি, ধরে রাখতে পারলাম না স্বপ্ন। আরে আমার গাড়ি রে, হা, আহা, তোর যে কি ভালো না বাসাছি আমি, কি যত্ন করেছি, নিজের থেকেও তোকে আমি ভালোবেসেছি রে, তোকে আমি ধরে রাখতে পারলাম না, তুই অন্য কারো হতে যাচ্ছিস। যাই হোক, আমার জন্য তোরা দোয়া রাখিস, তোকে আমি আবার ফিরিয়ে আনবো ইনশাল্লাহ। টাকার কাছে বিক্রি হয়ে যাচ্ছে। যাই হোক, আমি পান না খেলে আমার মাথা ঠিক থাকে না, বুঝছেন? পান খেলো। আর এই বাইকটি যে নেবেন তাকে অবশ্যই 20টা পান গিফট করব আমি, ঠিক আছে? কারণ আমি পান খাই আর বাইক চালাই, ঠিক আছে? আপনি যদি পান না খাইতে পারেন, তা না হলে কিন্তু আমার স্বপ্ন কষ্ট পাবে, ঠিক আছে? এইভাবে এইভাবে খায় না, আর মনের সুখে গাড়ি খান চাইবেন, আর ও আমার কথা ভাববে যে না, আমার মালিকের মতোই মালিক একজন পেয়ে গেছি। অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। লোকেশন ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। স্বপ্ন বিদায় দিতেছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।